Hello my dear student, আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই ভিডিওর মধ্যে অনুশীলনী 7.1 কোয়েশ্চেন নাম্বার 2 সমাধান করে দেবো। এখানে কইছে একটি গণসংখ্যা পেতে হলে সবচেয়ে ছোট কোন সংখ্যা দ্বারা নিচের সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তো একদম সহজ, যেরকম আমরা বর্গ বর্গমূল ফাটো করছিলাম, তাই এই উৎপাদকের মাধ্যমে এটারও আমরা প্রথমে প্রত্যেকটা সংখ্যার উৎপাদক বার করবো, দেখবো তিনটা তিনটা সংখ্যা কোন জায়গায় আছে কোন জায়গায় নাই, যে সংখ্যার মধ্যে তিনটা সংখ্যা কম বা একটা সংখ্যা আর একটা লাগে, যেরকম আমরা করি করলে বুঝতে পারবে। প্রথমে এটা আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, মৌলিক উৎপাদক পদ্ধতির মাধ্যমে করবো। 6 7 5, এটার 5 দিয়ে ভাগ দিলে 5 1 5 6 1 17, আমরা জানি 3 5 15 2 2 10 5 25, 5 5 25, ঠিক আছে। আবার 5 দিয়ে ভাগ দিব, 5 দুগুণে 10 13 35, 5 7 35। এখন আমি 5 দিয়ে দিতে পারতাম না, এখন 3 দিয়ে ভাগ দিব, 3 নং 27, আর 3 দিয়ে ভাগ দিলে 3 3 9। অর্থাৎ আমি 6 7 5 এর উৎপাদকগুলো কী কী লিখতে পারি, 5 into 5 into 3 into 3 into 3। তো বর্গের ক্ষেত্রে কি আসছিল যে যখন ওই উৎপাদকগুলো দুইটা দুইটা থাকবে, জোড়া জোড়া থাকবে, ঠিক আছে, মানে পেয়ার। এখন আমরা কি থাকতে লাগবে, ট্রিপল থাকতে লাগবে, সেম নাম্বার তিনটা তিনটা থাকতে লাগবে। তো এখানে দেখো 5 একটা দুইটা দুইটা আছে, তার মানে আরেকটা 5 এলেই এই সংখ্যাটা কি হবে পূর্ণগণ, অর্থাৎ এখানে আরেকটা 5 পূরণ করতে লাগবে। তো প্রশ্নের মধ্যে এটাই গেছে যে নিচের কোন গণসংখ্যা পাইতে হলে এটার কোন ছোট সংখ্যা দ্বারা নিচে গুণ করতে লাগবে, মানে পূরণ করতে লাগবে। তো এখানে আরেকটা 5 দিয়ে পূরণ করলে আমরা কি পাইব, এটা পূর্ণ গণসংখ্যা পাইব। অতএব দিয়ে আমরা লিখে নিব, এটা জোড়া বানিয়ে রাখে দিব, ঠিক আছে। এখানে তিনটা 3 আছে, আর প্রয়োজন নেই, এখানে আরেকটা 5 লাগে। অতএব দিয়ে আমরা লিখব 5 পূরণ করতে হবে, ঠিক আছে, বুঝছো আশা করি। Option B, question number B, question number বির মধ্যে আছে 256। তো 256 দেখি, 256 এর উৎপাদক আমরা বার করবো 256, 2 দিয়ে ভাগ করবো 2 1 2, 2 দুগুণে 4 16, 8 দুগুণে 16, 6 দুগুণে 12, আর আছে 8, 4 দুগুণে 8, 2 দিয়ে ভাগ দেবো 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 দিয়ে ভাগ দেবো আবার 16, আবার 2 দিয়ে ভাগ দেবো 8, আবার 2 দিয়ে ভাগ দেবো 4, আবার 2 দিয়ে ভাগ দেবো 2। তো এটার উৎপাদক কী পাইবো 2 5 2 5 6, এখানে 6 আইব, প্রশ্নের মধ্যে 6 দেওয়া আছে। 2 5 6 এর উৎপাদক 2 into 2 into 2 into 2 into 2 into 2 into 2, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7, আর একটা আছে 8। তো এখানে কয়টা 2 আছে, তিনটা 2 জোড়া বানাইমো, আরও তিনটা বানাইমো, আরও তিনটা লাগে, কিন্তু এখানে আছে কয়টা দুইটা, তার মানে আরেকটা 2 আমার পূরণ করতে লাগবো। অতএব দিয়ে লিখবো 2 পূরণ করতে হবে, করতে হবে, বুঝছো আশা করি। ঠিক একই রকম question number C, question number সির মধ্যে আছে 100, তো 100টা আমরা উৎপাদক বার করবো হবে 100-এর উৎপাদক কী হইব তোমরা সবাই জানো, 2 দিয়ে ভাগ দেবো 50, আবার 2 দিয়ে ভাগ দেবো 25, আবার 5 দিয়ে ভাগ দিতে হবে 5 5 25। তো এখানে কি আছে দেখো, 2 আছে দুইটা, 5 আছে দুইটা, এটা বর্গ সংখ্যা হইব, কিন্তু আমার তো এখানে লাগে গণসংখ্যা। তো 100-র উৎপাদকগুলো লিখলে 2 into 2 into 5 into 5। তো এখানে আছে দুইটা, আরেকটা 2 লাগে, ঠিক আছে, আরেকটা 2 এখানে পূরণ হইব, এখানে আছে 5, তার একটা 5 পূরণ হইব, দুইটা 5 আছে। তো আমরা এখানে অতএব দিয়ে লিখবো 2 পূরণ 5, মানে একটা 2 লাগে একটা 5 লাগে, তো 2 পূরণ 5 সমান 10। কী করতে লাগবে? পূরণ করতে হবে, পূরণ করতে হবে, বুঝছো আশা করি। অপশান ডি, অপশান ডির মধ্যে আছে 72, এটাও করে দেখলে আমরা পরীক্ষা এলে টিকে কীরকমভাবে লিখিয়ে দিবা, যেরকম আমরা এখানে করতেছি ডি 72। তো 72-র উৎপাদক কি কি আইব? 2 দিয়ে ভাগ করলে আমরা পাইব 3 দুগুণে 6 12, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে ভাগ দিলে 2 একে 2 1 16, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে ভাগ দিলে 9 দুগুণে 18, আবার 3 3 তিরিকা 9, ঠিক আছে। তো 72-র উৎপাদক কি কি আছে? 2 পূরণ 2 পূরণ 2 পূরণ 3 পূরণ 3। তো এখানে উৎপাদক আছে দেখো তিনটা আছে, কিন্তু এখানে আরেকটা প্রয়োজন হয়, ঠিক আছে, আরেকটা 3 লাগে। তো অতএব দিয়ে আমরা লিখব 3 পূরণ করতে হবে, ঠিক আছে, যেরকম প্রশ্নতে কইছে সেম আমরা সমাধান করছি। এখানে প্রশ্নের মধ্যে এটাই কইছে নিচে কোন ছোট সংখ্যা দ্বারা এটা নিচের সংখ্যাগুলোর গুণ করতে হবে, ঠিক আছে, বুঝছো আশা করি। এটা 2 নম্বর সমাধান। 3 নম্বরের সমাধান ভিডিও ডিসক্রিপশনে আছে, এবং বাকি এই ক্লাস 8 গণিতের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অনুশীলনের সমাধান আমি এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আছে, তোমরা দেখতে পারো। যারা পরীক্ষা ভালো মার্ক করতেছো বা ভালো মার্ক স্কোর করতেছো, ভালো নম্বরে পাস করতেছো, তো এই চ্যানেলের মধ্যে সব ভিডিও উপলব্ধ আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আরও ইম্পর্টেন্ট এরকম ভিডিও তোমরা পাইবে, ঠিক আছে। So see you in the next video, until then keep watching, keep sharing and take care. Bye.